কখন স্ত্রীগণ, কখন যারা বিবাহিত নারী তারা কখন দ্বিতীয় বিবাহ বা দ্বিতীয় পুরুষকে গ্রহণ করতে পারেন, এই কথাটি ব্যাখ্যা করার পূর্বে বা কারণগুলো দর্শানোর পূর্বেই আমি কিছু নৈতিক কথা বলছি। সেটা হচ্ছে এই, দাম্পত্য জীবনকে সুসংহত করুন, সুসংযত করুন এবং অক্ষত রাখার চেষ্টা করুন, ভালোবাসাবাসির ভেতরে থাকার চেষ্টা করুন। সহজেই একটুতেই একটু কিছু হলেই ভেঙে ফেলবেন না। সারদা মায়ের একটা কথা আছে, everyone can break down but how many can build it up. সবাই ভাঙতে পারে, গড়তে পারে কজন? তবে নদীর জীবনে ভাঙন গড়ন এ দুটোই আছে, অর্থাৎ ভাঙা গড়া। এর মাঝখানেই আমাদের জীবনের প্রাপ্তি অপ্রাপ্তি, চাওয়া পাওয়া, হারানো, ব্যথা বেদনা, ভালোবাসা ঘৃণা, এসব কিছুই থাকবে। এই সব কিছুর ভেতর থেকে আমাদের জীবনকে পূর্ণতা দান করতে গেলে ধৈর্যশীল হতে হবে। এই জন্য আমি বলবো, যারা সাংসারিক জীবনে বিক্ষিপ্ত হয়ে পড়ছেন তারা একটু সুসংযত হওয়ার চেষ্টা করুন। তবে এখানে প্রসঙ্গত কথা হচ্ছে এই যে পাঁচটি কারণেই কিন্তু আমাদের সমাজে যারা বিবাহিত নারী অর্থাৎ স্ত্রী, তারা কিন্তু দ্বিতীয়বার বিবাহ করতে পারে, অর্থাৎ দ্বিতীয় কোনো পুরুষকে গ্রহণ করতে পারে। আমি বলবো অগ্নিপুরাণ সিদ্ধান্ত অনুসারে এখানে পাঁচটি কারণ দেখানো হয়েছে। শ্লোকটি বললেই পরিষ্কার হয়ে যাবে। সেটা হচ্ছে নষ্টে প্রব্রজিতে মৃতে ক্লিবে চ পতিতে পতৌ পঞ্চস্বপৎসু নারীণম পতিরন্য বিধীয়তে। নষ্টে মৃতে প্রব্রজিতে, এই যে নষ্টে, নষ্ট কথাটা টিকাকারগণ ব্যাখ্যা করেছেন নিরুদ্দেশ, মানে খানিকটা বলা যেতে পারে not found, নিখোঁজ, খুঁজে পাওয়া যাচ্ছে না বা একেবারে মানে লাপাত্তা আর কি। এই অবস্থায় যদি কোনো স্ত্রীগণের তার স্বামী নিরুদ্দেশ হয়ে যায় বা নষ্ট হয়ে যায়, তখন সে দ্বিতীয় বিবাহ করতে পারে।
অর্থাৎ অন্য কোনো পতিকে গ্রহণ করতে পারে। দ্বিতীয় কারণ হচ্ছে মৃত, অর্থাৎ মৃত অবস্থায় গেলে স্বামী যদি মারা যায়, তখন তার শরীরে যদি সেই স্বাভাবিক বয়স বা শরীরের পরিকাঠামো ঠিক থাকে, তাহলে অবশ্যই সে দ্বিতীয় বিবাহ করতে পারে, দ্বিতীয় পতিকে গ্রহণ করতে পারে। এবার হচ্ছে তৃতীয় কারণ প্রব্রজিতে, অর্থাৎ পরিব্রাজক হয়ে যাওয়া, অর্থাৎ যিনি দেশান্তরী হয়েছেন, অর্থাৎ গৃহ ঘর সংসার ছেড়ে বা স্ত্রীকে ছেড়ে একেবারে চলে গেছে। সেক্ষেত্রে যদি কোনো নারীর জীবন এটা ঘটে, স্ত্রীর জীবন এটা ঘটে, তাহলে সে দ্বিতীয়বার পতি গ্রহণ করতে পারে, অর্থাৎ বিবাহ করতে পারে। চতুর্থ কারণ হচ্ছে ক্লিবে। এটা একটা সাংঘাতিক ঘটনা, সমাজ জীবনে এই প্রবাহ কিন্তু ভীষণভাবে চলছে। এর যে অ্যাক্সিডেন্টাল যে দিকগুলো, সেটা অনেক মায়েরা এটা ফেস করেন, অনেক নারী সমাজ এইভাবে তারা যন্ত্রণাদগ্ধ। স্বামী যখন ক্লিব হন, অর্থাৎ এখানে কিন্তু আমরা ধরছি নপুংসক, তিনি পুরুষ হয়েছেন কিন্তু তার ভেতরে পৌরুষত্ব ঠিকঠাক কাজ করছে না। বৈবাহিক জীবনে, দাম্পত্য জীবনে, স্বামী স্ত্রীর জীবনে মুখ্য একটা গাঠনিক উপাদান যেটা কেউ অস্বীকার করতে পারে না, সভ্যতার পরিভাষায় যেটাকে বলা হয় আমাদের যেটা যৌন চাহিদা। এই যৌন চাহিদা কিন্তু দাম্পত্য জীবনে একে অপরের প্রতি থাকবেই একটা নির্দিষ্ট পরিপূর্ণ বয়সে। সেক্ষেত্রে যদি স্বামী পূর্ণ না করতে পারে, তার শারীরিক যদি ক্ষমতা না থাকে সমাজ জীবনে, তখন এই নারী দ্বিতীয় কোনো পতিকে গ্রহণ করতে পারে। এই বিষয় নিয়ে অনেক সমাজ জীবনে দেখা যায় যে তারা বিদগ্ধ, স্বামীকে পরিত্যাগ করতে পারছেন না, সমাজ তাদেরকে ছাড়ছেন না। কলকাতার একটা বিশেষ ঘটনা, আমি তাদের বাড়িতে আতিথেয়তা নিয়েছিলাম। যাই হোক, সেখানে আমি 2 থেকে 3 দিন কাটিয়েছিলাম। সেটুকু সময়ের ভেতরে ওই ঘরের যে দম্পতি, বিশেষ করে যে মাটি ছিল, তার মুখনিসৃত যে ভাষা, তার মুখনিসৃত যে আত্মনিবেদন এবং তার যে বিদগ্ধ যন্ত্রণা, সেটা যতটুকু আমার কাছে প্রকাশিত হয়েছিল এবং পারিপার্শ্বিকভাবে তাদের যে আরও আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বা বোন, তাদের সঙ্গে এ বিষয় নিয়ে কথা হয়েছে যে এই মেয়েটি, অর্থাৎ এই মাটি, তার স্বামী কর্তৃক নির্যাতিতা। কিভাবে নির্যাতিত হচ্ছেন? বিশেষভাবে শারীরিক যৌন ক্ষুধা মেটাতে পারছেন না, অর্থাৎ স্বামীর ভেতরে রয়েছে চরম এক অক্ষমতা, যেখানে বিবাহের রাত্রি থেকেই শুরু হয়েছে তার জীবনের অপরিপূর্ণতার এক নিদারুণ যন্ত্রণা, যেখানে পূর্ণতা আসছে না। জাস্ট কিছুক্ষণের ভেতরে, যেটাকে আমরা কয়েক সেকেন্ড বা জাস্ট 1 মিনিট, 1.5 মিনিট, 2 মিনিট, এইটুকু সময় আমরা বলতে পারি। এবং সেই মাটির জীবনে সেটাই ঘটেছিল বিবাহের রাত্রির থেকে দীর্ঘ 5 থেকে 7 বছর কি 10 বছর বিবাহিত জীবনে অন আফটার অন সে সহ্য করে যাচ্ছে। সে তার ব্যাকওয়ার্ড, তার পরিবার, পরিজন, সমাজ সবাইকে, বাবা মা তাদেরকে জানিয়েছেন, কিন্তু কোনো সুরা হয়নি। তারা বলছেন এটা একটু মেনে নিতে হয়, গুছিয়ে নিতে হয়, থাকবে, সমস্যা থাকবে। কিন্তু তার ভেতর অপরিপূর্ণ যে ব্যথা, অর্থাৎ ক্ষুধা নিবৃত্ত হচ্ছে না, সেক্ষেত্রে গিয়ে সে যে কত নিদারুণ যন্ত্রণা সে একমাত্র ওই মেয়েটি বুঝেছে। কেউ বলবেন না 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 না, এটার বিশেষ কী দরকার আছে? দেখুন, আমরা সবাই জ্ঞান দিতে পারি, সত্যি কথা বলতে সবাই জ্ঞান দেনে বেলা, কিন্তু সবাই ধোয়া তুলসীর পাতা নয়, সবার ভেতরে এই যৌন আকাঙ্ক্ষী মানসিকতা রয়েছে। তবে গুটি কয়েক ছেলে মেয়েরা বা নারী সমাজ বা কি পুরুষ সমাজ জন্ম নেয় যাদের ভেতরে প্রাকৃতিক স্বাভাবিকভাবে এই যৌনতার চাহিদা থাকে না, অর্থাৎ তার শরীরে গাঠনিক দিকের অনেক ট্রাভেল থাকে, কম্পোজিশন ট্রাভেল থাকে, ফলে মেডিকেল ট্রিটমেন্ট অনুসারে দেখলে দেখা যায় এটা তার বাইবর্ন বা শারীরিকভাবে ফিজিক্যালি সে এটা প্রাপ্ত হয়েছে। এটা একটা নর্মাল দিক, কিন্তু এটা ব্যতিক্রম দিক। কিন্তু যে শরীরের সম্পূর্ণতা নিয়ে জন্ম নিয়েছে তার ভেতরে যতটুকু ক্ষুধা বোধ, তৃষ্ণা বোধ, সেটাকে তোকে মেটাতেই হবে। যে খেতে চায়, তিন বেলা খায়, হঠাৎ করে তার যদি খাওয়াটা বন্ধ করে দিয়ে দেওয়া হয় বা তার সামনে খাদ্য না দেওয়া হয়, তাহলে সেটা যে তার জন্য কত নিদারুণ, সেটা একদিন সহ্য করতে পারে, দুদিন তিন দিন সম্ভব নয়, 4 দিন সম্ভব নয়, দিনকে দিন সম্ভব নয়। সে বছরকে বছর এটা সহ্য করেছে। একটা পর্যায়ে সে আমার কাছে স্বীকার করেছে, আমি সংসারে এসে আমার আজ কিছুই প্রাপ্ত হতে পারিনি, আমার স্বামীর কাছ থেকে না কোনো সন্তান সুখ, না শারীরিক সুখ, না কোনো কিছু প্রাপ্ত হয়েছে, কিছুই আমার চাওয়ার নেই। আমি একটা সুন্দর সত্যিকারের জীবন তৈরি করতে চাই এবং আমি সুখী হতে চাই। সেটা কেমনভাবে? আমাকে বলেছিলেন, আপনি যেভাবে আমাকে চালনা করবেন আমি সেভাবে চলব। সেটা কীরকম? আধ্যাত্মিকভাবে। না, এখানে আর কোনো ক্ষুধা নিবৃত্তির প্রয়োজন নেই, কিন্তু এই অসহনীয় যন্ত্রণা আমি দীর্ঘ বছর ধরে সহ্য করছি এবং আমার পরিবার, বাবা মা কেউ বুঝছে না এখানে থাকার অর্থটা কী আছে। তো যাই হোক, আমি তাকে বোঝানোর চেষ্টা করেছিলাম। একটা পর্যায়ে আমি তাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছিলাম মানসিকভাবে, যে এই এই পরিস্থিতির ভেতরে নিজেদেরকে মোকাবেলা করে টিকিয়ে রাখার পদ্ধতি। তো সেটা একটা অন্যরকম আয়ুর্বেদীয় বিষয় থাকেই, এবং তার স্বামীর কনসালটেশনের প্রয়োজন হয় এবং তার স্বামীর আনুগত্যতার প্রয়োজন আছে। আমি একটা মেয়েকে নিয়ে একটা ঘরের শুধু একজন মহিলাকে নিয়ে কাল্টিভেট করবো, এই জিনিসটা তো দৃষ্টিকটু লাগে। তো সেখানে তার স্বামী বা তার ফ্যামিলি বা তার পরিবার সম্পূর্ণরূপে সারেন্ডার ছিল না, সম্পূর্ণরূপে সারেন্ডার করতে পারেনি বা তারা এতটা আনুগত্যতার ভেতরে আসেনি। আর আমি তো গুরুগিরি করি না, সুতরাং সেক্ষেত্রে আমি তাদেরকে কমপ্লিটলি তাদের ব্যর্থতার কারণে আমি সাপোর্ট দিতে পারিনি। একটা পর্যায়ে দেখা গেছে যে তার, অর্থাৎ সেই মেয়েটির বাবা মা বা তার পরিবার বা অন্যান্য সজ্জন আমাকে কিন্তু বিনা দোষে ক্লেমও করেছিল, এবং আমার শক্তি বা আমার সাধনচিত জীবন, এই জীবনকে নিয়েও অনেকে ওনারা প্রশ্ন করেছিলেন। তো যাই হোক, আমি বললাম যে আমি একটা ভালোর জন্য তাদেরকে আমি বা সেই মেয়েটিকে আমি একটা রাস্তা দেখানোর চেষ্টা করছি বা তাকে আমি কাল্টিভেট করার চেষ্টা করছি, যে আধ্যাত্মিক জীবনের পরামর্শ দেওয়ার চেষ্টা করছি, কিন্তু তারা কিছুতেই কিছু শোনেনি। তার 6 মাস থেকে একটা বছর পরে জানা যায় সেই মেয়েটি, জানা যায় না এখনও সেটা চলছে, আমার কাছে প্রমাণিত তথ্য রয়েছে, সে মেয়েটি সে স্বামীর ঘর ছেড়ে দিয়েছে এবং একটা ছেলের সঙ্গে বেরিয়ে এসছে। ছেলেটি আর কেউ নয়, ছেলেটি হচ্ছে তার স্বামীরই, বিবাহিত স্বামীর সম্ভবত ভাইপো, আমি ভুল না করলে এটাই হবে। তো তার থেকে, মেয়েটির থেকে বয়সে অনেক কম, কিন্তু ইয়াং ছেলে, তার সঙ্গে বেরিয়ে গেছে, তার সঙ্গে জীবনযাপন করছেন এবং একটা পর্যায়ে আজকে বেশ কয়েক বছর হচ্ছে সে কিন্তু এইভাবেই জীবনযাপন করছে, সমস্ত পরিবার সজ্জন থেকে বিচ্ছিন্ন, এইভাবে সে বেঁচে আছে। এই যে ক্লীবত্ব, এই যে নপুংসকত্ব, এই যে অপৌরুষত্ব, এবং যে সমস্ত মানুষ নিজেদেরকে পুরুষ বলে দাবি করে নিজেদের সেক্সুয়ালিটি দমন করতে পারেন না, নিয়ন্ত্রণ করতে পারেন না, কিন্তু বৈবাহিক জীবনে প্রবেশ করেন, তখন একজন নারীর জীবনের যে করুণ ব্যথা, তার শরীরের যে যন্ত্রণা, সে তা উপলব্ধি করতে পারে না সহজে। সে তার কিছুক্ষণের যে ক্ষুধাবোধ, তৃষ্ণাবোধ, সে হয়তো খানিকটা মিটিয়ে নিচ্ছেন, কিন্তু অপোজিট যে রয়েছে যে নারী, তার জন্য অত্যন্ত যন্ত্রণাদগ্ধ ব্যাপার হয়ে ওঠে। এই জন্য এই যে ক্লীবত্ব যদি থাকে, তাহলে সে দ্বিতীয় পুরুষকে গ্রহণ করতে পারে। কিন্তু আমি একথা এটা বলবো না, অর্থাৎ যে মাটি বেরিয়ে গেছেন তারই স্বামীরই পরিবারেরই কোনো একটা ছেলের সঙ্গে, এটা ঠিক নয়।
বিকৃত মস্তিষ্ক প্রয়োগ করলে চলবে না। যারা দ্বিতীয় স্বামীকে গ্রহণ করতে চান, এই ধরনের যদি কোনো কারণ থেকে থাকে, তাহলে তাকে সুসংহত সুসংযত অবস্থায় মানসিক স্বীকৃতি সম্পন্ন চিন্তাশক্তি নিয়ে তাকে এগিয়ে যেতে হবে, একটা সিদ্ধান্ত নিতে হবে। তো যাই হোক, এই ক্লীবত্ব থাকলে তখন আমাদের সমাজে নারী বা স্ত্রীগণ দ্বিতীয়বার বিবাহ করতে পারে। পঞ্চমতম কারণ হচ্ছে চ পতিতে পতৌ, এই যে পতি যখন পতিত হন, এটা পঞ্চবিধ কারণ, পঞ্চমতম কারণ, যখন স্বামী নষ্ট হয়ে যায়। নষ্ট মানে এখানে তার চারিত্রিক স্খলন ঘটে এবং সে পতিত হয়। স্বাভাবিক তার যে স্বামিত্ব, তার যে পৌরুষত্ব, তার ভেতরের যে মানবিকত্ব, অর্থাৎ তার ভেতরে যে মানবিক মূল্যবোধ, সে যে একজন স্ত্রীর, একজন নারীর স্বামী, সেই বোধের বাইরে গিয়ে সে সংযতহীন অর্থাৎ বিশৃঙ্খলিত জীবনযাপন করেন, যেখানে তার ব্যক্তিগত চারিত্রিক বৈশিষ্ট্যের চরম স্খলন ঘটেছে, সে দ্বিচারী হয়ে উঠেছে এবং বহির্গমন করেন, একাধিক অন্য কোনো স্ত্রী সঙ্গ করেন, এক প্রকার সে পতিত হয়েছে, বিভিন্ন বাজে জায়গায় যাতায়াত করেন। অনেক ফ্যামিলির অনেক পুরুষগণ তারা সাংসারিক জীবনে সুখী হন না, খুশি হন না, বা স্ত্রীর প্রতি তেমন আসক্ত হন না, তখন তারা যে কোনো ট্র্যাজেডিকে কেন্দ্রায়িত করে পতিতালয়ে গমন করেন, অর্থাৎ যেটাকে আমরা বলি বেশ্যালয় বা প্রসকোয়াটার। তো এই প্রস্টিটিউট এরিয়াতে যারা চলে যান, এটাও একটা পতিত অবস্থা। এরকমভাবে সমাজে বিভিন্নভাবে পুরুষ বা স্বামীগণ কি করেন, পতিত হয়ে পড়েন। সেই ক্ষেত্রে স্ত্রী কিন্তু সিদ্ধান্ত নিতে পারে যে সে দ্বিতীয়বার বিবাহ করবে কিনা এবং দ্বিতীয় স্বামীকে গ্রহণ করবে কিনা, সেই সিদ্ধান্ত সে নিতে পারে, অর্থাৎ দ্বিতীয় স্বামীকে গ্রহণ করতে পারে। এটাই বলা হচ্ছে যে স্ত্রীগণের প্রত্যন্তর পরিগ্রহ বিধেয় হইয়া থাকে, অর্থাৎ বিধিসম্মত, অর্থাৎ সাংবিধানিক, এটা শাস্ত্রীয় সিদ্ধান্ত অনুসারে, অগ্নিপুরাণের সিদ্ধান্ত অনুসারে। এই পাঁচটি কারণে আমাদের সমাজের যে স্ত্রীগণ বা যারা বিবাহিত নারী, তারা দ্বিতীয়বার অন্য পতিকে গ্রহণ করতে পারে। সর্বশেষ একটি কথা বলবো মানবিক মূল্যবোধের জায়গা থেকে। পাঁচটি কারণ শাস্ত্রে বলা আছে, সিদ্ধান্ত আমরা নিতেই পারি। ধরুন ইহার ভেতরে একটি কারণ আছে, স্বামী ক্লীব, এক্ষেত্রে সে কি করবে? তাহলে সে দ্বিতীয় কোনো পুরুষকে গ্রহণ করবে। আমি বলবো এখানে স্বামী এবং স্ত্রীর কনসালটেশনের ভেতরে যাওয়া আবশ্যক।
এই কনসালটেশনের ভেতরে গিয়ে মেডিকেল ট্রিটমেন্ট নেওয়াটা জরুরি। এখন আধুনিক সমাজে অনেক ব্যবস্থা রয়েছে, লজ্জা পরিত্যাগ করে সুন্দর একটা গাইডের ভেতরে গিয়ে যদি সঠিকভাবে চেষ্টা করেন কোনো দম্পতি, তাহলে তার স্বামীর ক্লীবত্ব সে ফিরে পেতে পারে, একান্ত যদি প্যারালাইসিস না হয়ে যায়। আমার হাতে এরকম একটি কেস এসেছিল যে তার পুরুষ লিঙ্গ দীর্ঘ 20 থেকে 25 বছর ধরে ইনঅ্যাক্টিভ হয়ে আছে, অর্থাৎ প্যারালাইসিস হয়ে গেছে। ঘটনাচক্রে সেটা আমার হাতে এসে পড়ে, সেটা আর বলছি না। তো যাই হোক, এই যে না বলেও পারছি না, সেটা হচ্ছে আমি 3 দিন ট্রিটমেন্ট করেছিলাম। এই 3 দিন ট্রিটমেন্টের ফলে তার ভেতরে 25% দীর্ঘ 25 বছরের ইতিহাসে বড় বড় ডাক্তার, কবিরাজ, আয়ুর্বেদ এবং ভেলোর ফেরত, এরকম জায়গা থেকে তিনি ধনী মানুষ, তিনি টাকা পয়সাওয়ালা মানুষ, কিন্তু কোনোটাই কিছুতেই কিছু হয়নি। একটা পর্যায়ে যখন এলেন, ভগবত কৃপা অর্থাৎ ভগবান গুরুদেবের কৃপা থেকে, অর্থাৎ জগন্মাতার কৃপা থেকে তাকে 3 দিনের ট্রিটমেন্টে 20 থেকে 25% অ্যাক্টিভেট করা হয়েছিল, অ্যাক্টিভেট হয়ে গেছিলো। উনি নিজে মুখে স্বীকার করেছিলেন। উনি বলেছিলেন, how is it possible বাবা, এটা কী প্রকারের সম্ভব হলো, এটা কি? দুঃখের বিষয়, আমি 3 দিনের মাথায় গিয়ে আমি নিজেই বিপদগ্রস্ত হয়ে পড়ি, অর্থাৎ আমি শারীরিকভাবে আক্রান্ত হই। সেটাকে রিমুভ করতে গিয়ে আমার অনেক কষ্ট হয়েছিল। অর্থাৎ এসব কাজগুলো স্বাভাবিকভাবে দৈব শক্তিকে প্রয়োগ করে করা হয়, গুরুদেব কৃপা করলে তবে হতে পারে। অসম্ভব্য জিনিস জানেন কিনা, মেডিকেল রিপোর্টে প্যারালাইসিসের কোনো চিকিৎসা নেই, হয় না সাধারণত, দেখাও যায় না। এটা সম্পূর্ণ অলৌকিক দৈব প্রক্রিয়া, গুরু কৃপায় হতে পারে, মা কালীর কৃপায় হতে পারে। তো সেই প্রক্রিয়া কোশিশ করেছিলাম, তার কিছুটা সুরাহা হয়েছিল 2-3 দিনের ভিতরে। সুতরাং আমার বিশ্বাস, যদি কেউ সত্যি সত্যি তার ব্যক্তিগত জীবনে কোনো স্বামী তার ক্লীবত্বকে পৌরুষত্বের দিকে নিয়ে যেতে চান, সঠিকভাবে তা সমাধানের দিকে নিয়ে যেতে চান, সে যদি চেষ্টা করে তাহলে সে যেতে পারে, ফিরে পেতে পারে তার পৌরুষত্ব। এরকমভাবে বহু মেডিসিন, আয়ুর্বেদ ট্রিটমেন্ট হতে পারে, সম্ভব হয়। এই জন্য আমি বলবো ধৈর্য হারা না হয়ে সঠিক আলোচনার ভেতর দিয়ে সমাজ, পরিবার, বাবা মা, শ্বশুর শাশুড়ি সব কিছু একত্রীকরণ করে যদি কোনো সমস্যা থাকে সেই সমস্যার সমাধান করার চেষ্টা করা উচিত। তাহলে আমার মনে হয় দাম্পত্য জীবনের ডাইভোর্স বা ব্রেকডাউন না করে সঠিকভাবে একজন পুরুষের সঙ্গে সামাজিকভাবে জীবনযাপন করা যেতে পারে।
অবশ্যই এটা ব্যক্তিগত ব্যাপার, ভালো লাগা না লাগার ব্যাপার, একজন স্ত্রীর ব্যাপার, একজন নারীর ব্যাপার, সেটা অন্য ব্যাপার। তো সেই জন্যে দেখা যাচ্ছে কি যে একজন স্বামী যখন মারা গেছেন তখন তার কিছু করার নেই। এমন হয়েছে যে একজন স্ত্রী সে 30 বছর বয়সে বা 27 বছর বয়সে সে স্বামীকে হারিয়েছে, পূর্ণ যৌবন। এরকম প্রচুর ঘটনা আমার সামনে এসেছে, অনেক মায়েরা এসেছেন। তারা অবশ্য বাইরে দেখাচ্ছেন আমি স্বাভাবিকভাবে জীবনযাপন করছি, কিন্তু তার শরীরের যে ক্ষুধা টকবক করে ফুটছে এবং ক্ষুধা তিনি নিবৃত্ত করেন যে কোনো প্রক্রিয়াতে। হয়তো সেটা সামাজিক দৃষ্টিকোণ থেকে লোকচক্ষুর আড়ালে সেটা করেন, কারণ লোকলজ্জা তো আছে, মানুষ এখনও সঠিকভাবে সামাজিক হয়ে উঠতে পারেনি। ফলে সে তার লজ্জা, ঘৃণা, ভয়ের এসবের ভেতরে গিয়ে নিজেকে দুমড়ে মুচড়ে দিয়ে একটা গোপন সত্তার ভেতরে গিয়ে তার ভেতরের যে সত্তার সংমিশ্রণ ঘটান, অর্থাৎ উপভোগ করেন। কিন্তু এটা বেটার হবে প্রকাশ্যে তার সুব্যবস্থা করা। স্বামী মারা গেছেন, এখন তো তার কোনো পরিস্থিতিতেই সেটাকে মোকাবেলা করা সম্ভব না। দ্বিতীয় অবশ্যই বিবাহ করাটা তার উচিত, যেটাকে আমরা বলেছি বিধবা বিবাহ। এই বিধবা বিবাহটা এটা তার ব্যক্তিগত ব্যাপার, সে যদি করতে চায় তাহলে করবে, জোর করার কিছু নেই। এমন যদি হয় যে স্বামী পতিত হয়েছে, খারাপ রাস্তায় চলে গেছে, এক্ষেত্রে সিদ্ধান্তটা খুব দ্রুত না নিয়ে তাকে ফেরানোর চেষ্টা করতে হবে। এরকম অনেক মনীষীর জীবনে কিন্তু এরকম ঘটনা ঘটেছে, তারা ব্যক্তিগত জীবনে পতিত অবস্থায় চলে গেছিলেন, যেমন বিল্বমঙ্গল। বিল্বমঙ্গল এই পতিত অবস্থার ভেতরে চলে গিয়ে একটা সময় কিন্তু তার জীবনের যে পূর্ণ যে মনুষ্যত্ব সেটা জাগ্রত হয়, সেখান থেকেই হয়, অর্থাৎ চিন্তামণির মাধ্যম দিয়েই হয়। তো এরকম রেয়ার ঘটনা তো প্রত্যেকের জীবনে ঘটে না। তো সেই জন্য বলবো যে রেয়ার হোক, দুর্লভ হোক আর সহজ হোক বা সুলভ হোক, সবসময় চেষ্টা করতে হবে জীবনকে একটা পরিমার্জিত রূপরেখার ভেতরে রাখা, ভেঙে ফেলার ভেতরে সিদ্ধান্ত নয়, সমাধান নয়, গড়নের ভেতরে সমাধান। তবে ভাঙা গড়ার ভেতর থেকে এই জীবন চলছে, জীবন নদী চলছে, এখানে ভাঙা গড়া দুটোই থাকবে। সেখান থেকে যতটা আমরা সুসংযতভাবে থাকতে পারি, সুশৃঙ্খল থাকতে পারি, সেটাকে চেষ্টা করে আমাদের বৈবাহিক জীবনে যারা দাম্পত্য জীবনযাপন করছেন তাদেরকে ঠিকভাবে চলতে হবে।